ইউটিউবের
এই এদিকে আয়।
প্রাণপ্রিয় সকল ভাই বোন ও বন্ধুরা,
ও জামাই সময় লইব, পোড়া মাংস খাওয়া উচিত। আমার এক কেজি মাংস
আপনারা সবাই কেমন আছেন?
জামাই আর আয়সা আয়সা
আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, কাছে দূরে প্রবাসে যে যেখানে আছেন না কেন, আমি এখন সরাসরি লাইভে চলে এসেছি। আপনারা সবাই আমার লাইভে চলে আসুন। তো আজকে অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ আলোচনা আছে। গতকালকেও এই আলোচনা করেছি। আসলে এই যে আমাদের এত উত্তপ্ত, এত এত দাহ, এত গরম, এই প্রচণ্ড যে উত্তপ্তর কারণ কি, কি কারণে হচ্ছে, এর থেকে পরিত্রাণ, এর থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো, এই সমস্ত বিষয় আমরা আজকে আলোচনা করব। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, কাছে দূরে প্রবাসে আপনারা যে যেখানে আছেন না কেন, এখন সরাসরি আমার লাইভে চলে আসুন। আসুন, আজকে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আছে। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই যে আমি প্রতিদিন বিকেল চারটা থেকে সাড়ে চারটায় লাইভে আসি। তো আমি আপনাদেরকে দাওয়াত করছি, সবাই আমার লাইভে আসবেন। আমার লাইভে আসলে উপকার হবে, কারণ আমরা এখানে দিনের কথা বলবো, এখানে আমরা দুঃখী মায়ের কথা বলবো, এখানে আমরা দুঃখী মানুষের কথা বলবো, এখানে আমরা অনেক ঘটে যাওয়া যে ঘটনাগুলি ঘটে গেছে, যে ঘটনাগুলি অজানা রয়ে গেছে, সেই অজানা ঘটনাগুলি আমরা শেয়ার করব, আমরা বলবো। এবং বিশেষ করে বিশেষ করে ইসলামের যে ইতিহাস, ইসলামিক যে ঘটনা, ইসলামের যে ঘটনা, সেই ঘটনাগুলি আমরা বেশি বেশি করে আলোচনা করব। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, কাছে দূরে প্রবাসে যে যেখানে আছেন না কেন, এখন সরাসরি লাইভে চলে আসুন। আসলে আজ বেশ কিছুদিন যাবতই কিন্তু আমাদের এই উত্তপ্ত, এই প্রদাহ, এত গরম কেন হচ্ছে, এটা কিন্তু সবার মনেই প্রশ্ন। এই উত্তপ্ত এত গরম কেন হচ্ছে, এত তাপমাত্রা কেন বাড়ছে, এটার কারণ কি? এটার কারণ কি এটার কারণ কি তাহলে শুধু তাপমাত্রারই? এটার কারণ কি শুধু প্রাকৃতিক এই যে বিষয়টা তাদেরই, নাকি আমরাও, আমাদেরও কোনো কারণ আছে, নাকি আমাদের কোনো পাপের কর্ম বা আমাদের কোনো পাপের ফল? এই সব বিষয় মিলিয়ে আজকে আমরা আমাদের আলোচনার বিষয়। আসুন আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আমরা আজকে এই উত্তপ্ত থেকে পরিত্রাণটা কি, আমরা কিভাবে এটা থেকে পরিত্রাণ পাবো, আমরা কিভাবে এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, আসুন এই বিষয়ে আলোচনা করি। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন এখন সরাসরি আমার লাইভে চলে আসুন।
আমরা আজকে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। দেখেন, এই উত্তপ্তের কারণে বাচ্চা কাচ্চাদের কিন্তু অসুখ বিসুখ বেড়ে যাচ্ছে, জ্বর হচ্ছে, বমি হচ্ছে, ওরা পাতলা পায়খানা করছে। আর আরেকটা জিনিস যেটা আমি আলোচনা করার আগে আমি বিষয়টা একটু শেয়ার করতে চাই এবং সবাইকে অনুরোধ করছি আমি যে বিশেষ করে আমরা যারা রাস্তাঘাটে চলাফেরা করছি বা আমরা যারা রাস্তায় যাচ্ছি, কখনো ভুলেও কিন্তু আপনার ছাতি ছাড়া বের হবেন না। আর আরেকটা জিনিস করবেন না, রাস্তাঘাটে অনেক সুন্দর সুন্দর গ্লাস গ্লাস আটকিয়ে, এরপরে ড্রামে, এরপরে বালতিতে এরকম বরফের চাক্কা দিয়ে, আইসের চাক্কা দিয়ে আপনার ঠান্ডা শরবত বিক্রি করছেন, লেবু টেবু দিয়ে, ট্যাং দিয়ে, ট্যাংয়ের গুঁড়া দিয়ে, নানান জিনিস দিয়ে শরবত বানিয়ে খাচ্ছেন। প্লিজ দয়া করে কেউ খাবেন না, অসুস্থ হয়ে যাবেন কিন্তু। এই শরবতটা কেউ খাবেন না। আর আরেকটা জিনিস, যারা ঠান্ডা পানি খেয়ে যে তৃপ্তি পাচ্ছেন, এই তৃপ্তিটা আসলে আপনার ক্ষণিকের তৃপ্তি। সাবধান, আমি সবাইকে অনুরোধ করছি, বিনীতভাবে অনুরোধ করছি, সাবধান। কারণ এই গরমের ভিতরে ফ্রিজের পানি খাবেন না, বরফের পানি খাবেন না। যে কোনো সময় আপনার জীবন নাশে ঝুঁকি হয়ে যেতে পারে, যে কোনো সময় আপনাকে স্ট্রোক করতে পারে, যে কোনো সময় আপনাকে হার্ট ফেল করতে পারে, যে কোনো সময় আপনার জীবনটা, এই সুন্দর জীবনটা চলে যেতে পারে। তা আমরা বিশেষ করে এই গরমের উত্তপ্তে আমরা এই ফ্রিজের পানি পরিত্যাগ করি এবং আমরা বরফের যে পানিগুলি আছে এটি খাওয়া থেকে বিরত থাকি, এটি পান করা থেকে বিরত থাকি। এরপর যদি উত্তপ্ত দাহ কমে যায়, এরপরে যারা ফ্রিজের পানির অভ্যাস আছে খান, সমস্যা নেই। তারপরে এমনি দেখবেন আপনার ডাক্তার কিন্তু আপনাকে চা খেতে মানা করবে না, চা আপনাকে খেতে বলবে, বললে যে একটা টাইম মতো খাবেন সকাল বা বিকালে। কিন্তু ফ্রিজের পানি, ঠান্ডা পানি ডাক্তার কিন্তু আপনাকে এটা খেতে নিষেধ করবেই। এই জন্য করবে কারণ আপনার ফুসফুসিতে গিয়ে চর্বি জমতে পারে, আপনার হার্টে যে চর্বি জমতে পারে, আপনার রক্তের যে কোলেস্টেরল আছে সেখানে যে চর্বি জমতে পারে। এই জন্যই ঠান্ডা পানি কিন্তু ফ্রিজের এবং আইস বরফের পানি খেতে কিন্তু ডাক্তার নিষেধ করে। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, জীবন আপনার, জীবনটাকে ভালোবাসবেন আপনি, জীবন আপনার, আপনার জীবনটাকে আপনি ভালোবাসবেন। তো আপনি কিভাবে সুস্থ থাকবেন, কিভাবে সুন্দর থাকবেন সেটা আপনিই বেছে নেবেন। তো যাই হোক, আমরা মূল ঘটনায় চলে আসি। তো এর আগে আমার এক আমার এক ভাই আশরাফ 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 শেখ আশরাফ শেখ লিখেছেন, হ্যাঁ, ও নমস্কার দাদা, আশরাফ শেখ লিখেছেন নমস্কার দাদা। নমস্কার দাদা। জি দাদা, ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। আপনি ভালো আছেন? কোথা থেকে একটু বলবেন। এরপরে আসছে হলো ইউনা, কি ইউ ইউনা ইউনা হাই লিখেছেন, হাই হাই। কি আজব, কি আজব লোক, আজব লোক, হ্যাঁ এটাই তো লিখছে নাকি, কি আজব লোক, কে আজব লোক বা কি আজব লোক, আমি ভাষাটা বুঝতে না, আরেকবার লিখুন। আহ থাক থাক, দুঃখিত, আজান হচ্ছে, আজানের পরে কথা বলছি।
الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
حي على الصلاة.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
حي على الفلاح.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
حي على الفلاح.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
الله أكبر الله أكبر.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
لا إله
লা ইলাহা ইল্লাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ, মুয়াজ্জিন সাহেবের আজান শেষ। তো একটা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম উনি একটা গজল লিখেছেন যে মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন দূর হতে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কত চমৎকার। তো আমার বাড়ির পাশে মসজিদ, বেশি দূর না। তো আসলে সত্যি যে মসজিদের পাশে আসলে কবরটা হলে খুব ভালো, কারণ আজানটা যখন আজানটা যখন দেয় তখন শয়তান দ্রুতগামীতে দৌড়াতে থাকে। তো যাই হোক, আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আমার এক ভাই লিখেছেন আলিফ আলিফ ফরহাদ, নমস্কার দাদা। হ্যাঁ দাদা, কেমন আছেন? ভালো আছেন? কোথা থেকে বলছেন একটু বলবেন। তারপরে ইয়ানা ইয়ান ইয়ানা লিখেছেন দাদা কোথায় থাকেন? হ্যাঁ দাদা, আমি বাংলাদেশ ঢাকা কেরানীগঞ্জ থাকি। আপনি কোথায় থাকেন একটু জানাবেন। আর এরপরে ইয়ানা লিখেছেন দাদা রিপ্লাই দেন। হ্যাঁ দাদা দিয়েছি, আমি আজানের জন্য বন্ধ রেখেছিলাম, আমি রিপ্লাই দিয়েছি। দাদা আপনি কোথায় থাকেন একটু জানাবেন। হ্যাঁ,
চার্জার নিছস?
তো
নাস্তা হুম করে চার্জার দে।
সিলেট, আচ্ছা সিলেট থাকে না, মানে সিলেট হচ্ছে চার বাগান। আমাদের বাংলাদেশের যদি চার জন্য বিখ্যাত বিখ্যাত থাকে তো সেটা হলো সিলেট। ঠিক বলেছি কিনা বলুন? আচ্ছা, সিলেট ইয়ানা ইয়ান, সিলেটে গরম কত? আর আজকে আমাদের গরমের তাপমাত্রা কত বলতে পারেন? ইয়ান লিখেছে আমিও আমিও সিলেট ঘানি, আমিও সিলেট ঘানি মানে থাকি মনে হয় এরকম কিছু। যাই হোক, তারপরে আলিফ আলিফ ফরহাদ লিখেছেন সিলেট থাকে। ও আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই সিলেট থাকেন।
সিলেটে চার জন্য বিখ্যাত, এটা আমরা জানি। ওখানে অনেক চার বাগান আছে। আমি সিলেট গিয়েছি বেশ কয়েকবার। সিলেট আপনার কি বলে হবিগঞ্জ গিয়েছি, তারপরে ভুলে গেছি জায়গাগুলির নাম, অনেকবার গিয়েছি। তো যাই হোক, আলী আলী ফরহাদ লিখেছেন অনেক গরম। হ্যাঁ ভাইয়া, অনেক গরম। আজকে সম্ভবত আমাদের দেশে চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন না কেন, এই গরমে উত্তপ্তে আমরা আসলে সিদ্ধ হয়ে যাচ্ছি। তো আমি একটা জিনিস বলতে চাই যে আমরা এই গরমটাকেই সহ্য করতে পারছি না। আর বর্তমানে এই গরমে আপনার যে এসির কোম্পানিগুলি আছে, এরা এবার কা কারণ বড় লোকের পয়সা তার গরিবদেরকে দান দান সদকা দিবে না। তো বড় লোকের পয়সা কিন্তু কোম্পানিরা সব এবারকার চুষে একদম কেচে নিয়ে যাচ্ছে। কারণ এই উত্তপ্তর মূল কারণই হচ্ছে যে আমরা যারা আমরা যারা যারা মোটামুটি সামর্থ্য, যাদের অর্থ সমর্থন ভালো, যারা অর্থনীতি ভালো আছেন, তারা দান সদকা এগুলি করবে না। কিন্তু একটা এসি ঠিকই কিনতেছে, কিন্তু একটা এসি কিনতেছে আপনার পঞ্চাশ হাজার টাকা দামের এসি কিন্তু নব্বই হাজার টাকাতে কিনতেছে। এক লাখ টাকার এসি কিন্তু আপনি আড়াই লাখ টাকাতে কিনতেছে। তো যাই হোক, আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি আপনারা যারাই আমার লাইভে আসছেন অনেক অনেক ধন্যবাদ, এবং আমাকে একটু বিদায় দিবেন, কারণ আসরের আজানটা তো, কারণ আমি লাইভে এসেছি লং টাইমের জন্য। তো আমি যেহেতু প্রতিদিন চারটা সাড়ে চারটা বাজে লাইভে আসি, তো আমাকে একটু আপনাদেরকে সুযোগ দিতে হবে। কারণ আসরের আমি যখন আসরের এই নামাজটা যদি আমি মিস করে এখন লাইভ করতে আসি, তাহলে দেখা যাবে যে মাগরিব হয়ে যাবে, মাঝখানে আমার এই আসরের নামাজটা আর কায়েম করা হবে না। তো আমি সবার কাছে অনুরোধ করছি, আমি আমাকে একটু সুযোগ দিবেন, আমি নামাজটা কায়েম করে আবার লাইভে আসবো ইনশাল্লাহ, লং টাইম লাইভে আসবো। লিখেছেন কি আলী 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 ফরহাদ, আপনি মুসলিম নাকি হিন্দু? ভাইয়া, আমি গতকালকে একজনকে এই কথাটা বলেছিলাম।
আমাকে একজন বলেছে, ভাই আমি তো হিন্দু। তো আমি খুব রাগ হয়ে গিয়েছিলাম এবং আমার চোখের জল টপ টপ করে পড়েছিল। তো আমি তাকে বলেছিলাম যে আপনি হিন্দু তো আমার সমস্যা কি, আপনি মুসলিম আমার সমস্যা কি, আপনি খ্রিস্টান বৌদ্ধ আমার সমস্যা কি, আপনার পরিচয় কি সেটা বলেন। আপনি তো বাঘ ভাল্লুক বা আপনি এই গাধা ঘোড়া না, হাতি ঘোড়া না, তাই না? আপনার আমার পরিচয় সর্বপ্রথম হচ্ছে আমরা মানুষ, we are man. আমাদের সর্বশ্রেষ্ঠ পরিচয় হচ্ছে আমরা সবাই মানুষ, আল্লাহর সৃষ্টির সেরা আমরা মানুষ। সবার উপর মানুষ সত্য তাহার উপরে নাই। তো আপনি হিন্দু তো সমস্যা কি, আপনি মুসলমান তো সমস্যা কি, আপনি খ্রিস্টান বৌদ্ধ সমস্যা কি? আপনার পরিচয় হচ্ছে আগে আপনি একজন মানুষ, এরপরে ধর্মকর্ম এটা আপনার বিবেক আপনার জ্ঞানের উপর নির্ভর করবে আপনি কোন ধর্ম করছেন। এরপরে আপনি আপনার জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে আপনি যে ধর্ম করবেন সেই ধর্ম যদি সঠিক থাকে ওয়েল অ্যান্ড গুড, সে ধর্ম যদি ভুল থাকে তাহলে আপনি ভুল করেছেন। সেই ধর্ম যদি আপনি ভুল ভুলের মধ্যে ছিলেন সেটার জন্য আপনি আপনার ব্যাপার, আপনার বিবেকের ব্যাপার, আপনার জ্ঞানের ব্যাপার। তো আমরা যাতে হিন্দু কে মুসলমান কে বৌদ্ধ কে খ্রিস্টান এই বিষয় নিয়ে যাতে আমরা কেউ বাড়াবাড়ি না করি, এই বিষয় নিয়ে যাতে আমরা কেউ সংঘাত না করি, এই বিষয় নিয়ে আমরা যাতে যুদ্ধ কেউ না করি, আমরা যাতে কেউ ফেসনা ফ্যাসাদ না করি, কোনো গন্ডগোল যাতে না করি। আসুন আগে সর্বপ্রথম আমরা আমাদের পরিচয় দিই, আমরা মানুষ, আমরা সৃষ্টির সেরা জীব মানুষ, এটা হচ্ছে আমাদের বড় পরিচয়। জি ভাইয়া আমি মুসলমান, আহ একেবারে আলহামদুলিল্লাহ। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আমি আবার আসরের নামাজের পরে আমি লাইভে আসছি, আপনাদেরকে সবাইকে দাওয়াত করছি। আমাকে একটু কিছুক্ষণের জন্য আমাকে বিদায় দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।